যখনই বাড়িতে বড় মাছ আনে তখনই ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। নানু বাড়ির পুকুর থেকে যখন বড় মাছ তোলা হতো তখন কিন্তু আমরা কোন মাথাটা বড় আর কোন মাথাটা কে খাবে এরকম নিয়ে কথা কাটাকাটি করতে থাকতাম আমি আর আমার কাজিনরা। এখন কিন্তু সময় পরিবর্তনের সাথে সাথে তেমন একটা বড় মাছের মাথা খেয়ে হয়ে ওঠে না। বাড়িতে আনলেও মাছের মাথাগুলো আমি এক্সট্রা করে রেখে দেই। সে অনেকগুলো সময় যখন পার হয়ে যায় তখন কিন্তু মনে হয় যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাই। আমি সত্যি বলতে এখন মাছের মাথা বলতে মুড়িঘণ্ট ছাড়া আর কিছুই বুঝি না।
আমরা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় মুড়িখণ্ডই বলে থাকি, কিন্তু আসলে বইয়ের ভাষায় বা অন্যান্য অঞ্চলে
মুড়ি ঘন্ট এই নামে পরিচিত। তবে আমি আবার আরেকটা সিস্টেমেও রান্না করে থাকি, সেটা হচ্ছে মাসকলাইয়ের ডাল দিয়ে বড় মাছের মাথা। আচ্ছা যাই হোক, আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব বড় এই রুই মাছের মাথাগুলো দিয়ে মুড়ি ঘন্ট। আর সবসময় কিন্তু আমি মুড়ি ঘন্টটা করে থাকি, মাথাগুলো না ভেজে ডিরেক্ট কষিয়ে কিন্তু রান্নাটা করে ফেলি। তবে আজকে আমার মনে হলো যে মাথাটা কড়া করে ভেজে তারপর রান্না করে দেখি খেতে কেমন লাগে। তো মাছগুলোর মধ্যে আমি লবণ হলুদ ভালো করে মেখে নিয়েই কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। আর এই মুড়িঘণ্টটা রান্না করতে অনেকগুলো পেঁয়াজ লাগে, আর পেঁয়াজগুলো আমি কিউব কিউব করেও কেটে রেখেছি। এই তো মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার বাকি তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। এগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পরে এবার আমি কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার চলে আসছে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে বাটা মশলাগুলো অ্যাড করে দেব।
এর মধ্যে অল্প পরিমাণ আমি রসুন বাটা এবং অল্প পরিমাণ আদা বাটা অ্যাড করে দিয়েছি। আর এই বাটা মশলাগুলো দিয়ে আমি কিছুটা সময় আবারও ভালো করে ভেজে নিয়েছি।
ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে
পরিমাণ মতো হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি এবং ধনে ও জিরে গুঁড়ি অ্যাড করেছি। এবার এই সমস্ত মশলাগুলো তেলের মধ্যে কিছুটা সময় ভেজে নেব, এতে করে কালারটা অনেক সুন্দর আসে। আমি প্রায় রান্নাতে এরকম করে থাকি, তেলের মধ্যে কিন্তু শুকনো মশলাগুলো একটু করে ভেজে নিই, তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটা কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকেই ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও কিছুটা সময় মশলার সাথে মেখে নিয়ে তারপর আবার বেশ খানিকটা ঝোল দিয়ে দিব, যাতে করে মশলাটার সাথে মাছটা খুব সুন্দর করে মিশে যায়। আর কিছুটা সময়ের মধ্যে ঝোলটা অলরেডি ফুটে উঠেছে। এর মধ্যে মাংসের সমস্ত মশলা দেওয়াতে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল যা বলার বাহিরে। এবার মাছগুলোকে নেড়ে চেড়ে কিছুটা খুন্তি দিয়ে আধ ভাঙা করে নেব। এবার ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটা অলরেডি অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, এ পর্যায়ে কিন্তু নামিয়ে নেব, কারণ নামিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। আর মাছটা আমি খুব বেশি ভাঙি নাই, মাঝখানে মুড়োটুকু ঠিক আছে, চারপাশের চোয়ালগুলো একটু ভেঙে নিয়েছি। এই তো রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।